আমি আসতেই দেখতে পাই দৈত্য আকৃতির একটি দানব আমার পাশের ঘরটা চালের উপরে বসে আছে। আমি সেদিকে তাকাতে সেই সাথে সাথে সেখান থেকে ভ্যানিশ হয়ে গেল। আমি আমার ভয়ত চোখ নিয়ে আমার পাশের ঘরটার দিকে আবার তাকাতে আমি দেখতে পাই তার চাইতে বড় দানব একটি সেই ঘরের উপরে বসে আছে। সেও সেখান থেকে সাথে সাথে ভ্যানিশ হয়ে গেল। আমার ভয়ের মাত্রা যেন আরো বেড়ে গেল। সে ভ্যানিশ হতেই আমি সাথে সাথে বলে উঠলাম, হে আল্লাহ, আমি এই কোথায় এসে পড়লাম? তখন একটি বিশ্রী চেহারার মুখ আমার মুখের সামনে এসে খিলখিল করে হাসতে শুরু করলো আর বলতে শুরু করলো।
এটা bhoutik jogot by NJ। দেখুন প্রতিদিন রাত ঠিক 10টায়।
হ্যালো লিসেনার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম আবারও ফিরে আসলাম ভৌতিক জগৎ ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে কিছু ঘটনা শোনানোর উদ্দেশ্যে। আমি এবং নাইম শেখ ভাই প্রতিদিন এই ইউটিউব চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়ে আসি গা শিহরণ করা কিছু হরর স্টোরি। তো আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ভুলভ্রান্তিগুলোকে আমাদেরকে ধরিয়ে দিতে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আপনাদের কমেন্টগুলো অবশ্যই মূল্যায়ন করব। তো বেশি কথা বলবো না। আজকে আমি আপনাদের দুইটি ভিন্ন ধরনের স্টোরি শোনাতে চাই। এই দুইটি স্টোরি আমি একই মানুষের কাছ থেকে সংগ্রহ করেছি। মানুষটি আমার সাথে একসাথে কাজ করে। তো মানুষটি পাকিস্তানের একজন নাগরিক। তো উনি আমাকে ঠিক যেভাবে ঘটনা দুইটি শেয়ার করেছিলেন, আমি আপনাদের উদ্দেশ্যে ঠিক একইভাবে শেয়ার করার চেষ্টা করব। তো আমার সেই পাকিস্তানি বন্ধুটি বলছিল আমাকে, ঘটনাটি যখন ঘটেছিল তখন ওনার বয়স সবে মাত্র 18 বছর। উনি তখন স্কুল জীবন শেষ করেছেন, কলেজে ভর্তি হয়েছেন, ঠিক তখনকার ঘটনা।
স্কুল পাশ করার পর উনি খুব ভালো একটি সময় ফ্রি সময় থাকেন। তো উনি চিন্তা করেন ওনার বাবার সাথে সাহায্য করবেন। ওনার বাবা অ্যাজ এ প্রফেশন একজন ইলেকট্রিশিয়ান। উনি ওনাদের গ্রামের বিভিন্ন জায়গায় সাইডে গিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ করতেন। নতুন বিল্ডিংয়ের কোনো কাজ থাকলে তিনি সেই কাজগুলো করতেন। তো যখনকার ঘটনা, তখন ওনার বাবা একটি ওনাদের আত্মীয়ের একজন আত্মীয়র মধ্যে একজনের ঘরের কাজ চলছিল। তো তিনি সেই কাজটি পান এবং সেই কাজটি তিনি সুন্দর করে চালাচ্ছিলেন। তো একদিন আমার সে পাকিস্তানি ভাইটি ওনার বাবার সাথে মানে সাহায্য করার উদ্দেশ্যে বাবার সাথে যায়। তো ওনার বাবার সামান্য কয়েকজন লেবার ছিল যারা একসাথে কাজ করত। তো যে ঘরের কাজ করতেছিল সে ঘরটি কাজ চলছে। তো একদিনের কথা, যেদিনের ঘটনা ঠিক সেদিনের কথা বলছি সরাসরি। তো উনি ওনার বাবার সাথে যায়, যাওয়ার পরে ওনারা কাজ করতে করতে বেশ রাত হয়ে যায়। তো ওনাদের গ্রামটি পাহাড়ি অঞ্চল, তো পাহাড়ে সূর্যটা অনেক দ্রুতই অস্ত যায়, কারণ পাহাড়ের কারণে সূর্যের আলো অনেক জলদি গায়েব হয়ে যায়, এরকমটা উনি বললেন। তো সন্ধ্যা হওয়ার পরে কাজ তখনও শেষ না হওয়ার কারণে ওনার বাবা এবং উনি দুইজনই থেকে যায়, আর বাকি সবাই চলে যায়। তো ওনারা দুইজন কাজ শেষ করার উদ্দেশ্যে কাজ করতে থাকেন। এমন করতে করতে বেশ রাত হয়ে যায়। উনার মতে আনুমানিক রাত 10টা বেজে যায়। তো উনাদের নিজে উনার বাবার একটি পার্সোনাল গাড়ি ছিল। তো উনারা কাজ শেষ করে গাড়ি নিয়ে পাহাড়ের ঢালু রাস্তা ধরে চলে যাচ্ছেন বা উনাদের বাড়ির উদ্দেশ্যে। তো উনারা যে পাহাড়ের উপরে ঘরটি কাজ করতেছিল সেই পাহাড় থেকে আরো দুই পাহাড় পরে উনাদের ঘর। তো পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে গাড়ি চলছে। গাড়ি এক পর্যায়ে এক পাহাড়ের উপর থেকে ঢালু জমি ধরে নিচের দিকে নেমে যাচ্ছে। ঠিক তখন উনাদের গাড়িটি একটি ঝাঁকি লাগে, মানে ধাক্কা লাগার মতো একটা গাড়ি কম্পন হয়। তো উনার বাবা গাড়ি খাড়া দাঁড় করাতে পারছেন না, কারণ ঢালু রাস্তা ধরে গাড়ি নিচের দিকে নামতেছে, তাই ওখানে ব্রেক করেও লাভ নেই। তো উনি গাড়ির স্টার্ট বন্ধ করে দিলেন, গাড়ি নিউট্রাল করে দিলেন, গাড়ি নিজে নিজেই নিচের দিকে নামছে। মানে স্টার্ট বন্ধ করে নাই, মানে গাড়ির গিয়ার থেকে নিউট্রাল করে দিলেন আর এক্সকেলেটার উপর থেকে পাটা সরিয়ে নিলেন। তো গাড়ি নিউট্রালের কারণে গাড়ি ঢালু রাস্তা ধরে অনেকটাই নেমে আসে। তো সমতল জায়গায় এসে উনি ব্রেক করলেন, গাড়ি থেকে নামলেন। তিনি পুরো গাড়িটি একবার চেক করলেন কিছু হয়েছে কিনা।
উনি অনুভব দেখলেন কিছুই হয় না, গাড়ি গাড়ি একদম ঠিক। তাহলে ধাক্কাটা কিসের সাথে লাগলো? তখন ওনার মাথায় এই কথাটি ঘুরছে। তো ওনার বাবা গাড়িতে আবার উঠে বসলেন। উনি জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে? ওনার বাবা বললেন, না কিছু হয় নাই, চিন্তার কোনো বিষয় না, তুই বসে থাক, আল্লাহ আল্লাহ কর। তো ওনারা আবার গাড়ি স্টার্ট দিলেন, আবার চলা শুরু করলেন। আবার যখন গাড়ি পাহাড় ধরে উপরের দিকে উঠতেছে, ঠিক তখন আবার একই ঘটনা, আবারও গাড়ি খুব জোরে ধাক্কা লাগার মতো একটা কম্পন হলো গাড়ির মধ্যে। ওনারা ফিল করলেন কম্পনটা, এত জোরে ধাক্কা লাগে। তো ওনার বাবা এবার এসকেলেটর উপরে আর একটু চাপ দিলেন, কিন্তু গাড়ি উপরের দিকে আর যাচ্ছে না। ওনাদের গাড়িটির ইঞ্জিন অনেক শক্তিশালী ছিল। এই রাস্তায় ওনারা কয়েকবার আসা যাওয়া করেছেন, এমনটা হওয়ার কথা না, গাড়ি আরামসে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে উঠতেই পারে। তো কিন্তু এখন গাড়িটি হঠাৎ করে পিছনের দিকে যেতে থাকে, গাড়ি আর উপরের দিকে যাচ্ছে না, গাড়ির নিচের দিকে যেতে থাকে। উনি এসকেলেটর উপর চাপ প্রয়োগ করতেছেন যাতে গাড়ি নিচের দিকে না যায়, কারণ নিচের দিকে গেলে অবশ্যই দুর্ঘটনা ঘটতেই পারে। কারণ হেডলাইটের আলো সামনের দিকে, পিছন দিকে কি আছে দেখা যায় না অন্ধকারের কারণে। তো উনি কি করবেন, উনি হ্যান্ড ব্রেক টান দিলেন, গাড়ি থেমে যায়। তো উনি আবারও গাড়ি থেকে নামলেন কি হয়েছে দেখার জন্য, কিন্তু কিছুই নেই, সব ঠিক। তো উনি বেশ কিছুক্ষণ গাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে রইলেন, রাস্তার এদিক থেকে ওইদিকে তাকালেন, হাতের টর্চ লাইটটা দিকে চারদিকে মারলেন, কিছুই নাই, কোথাও কিছু নেই, সব দিকে নীরবতা, পুরো চারদিকে অন্ধকার, কারণ তখন চাঁদনি রাত ছিল না। তো উনি আবারও গাড়িতে উঠলেন। উনি প্রথমে কিছু দোয়া কালমা পড়ে নিলেন, তারপরে নিজের এবং ভাইয়ের শরীরটি বন্ধ করে দিলেন, তারপরে আবার গাড়ি স্টার্ট দিলেন। দেওয়ার পরে আবার গাড়ি যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে এখনো অনেক উপরে উঠতে হবে গাড়িকে। তো উনি আবার স্টার্ট দিয়ে এসকেলেটার উপর চাপ দিলেন, উনি উপরে উঠা চালু হলো। তো উনার বাড়িতে যেতে হলে আর মাত্র একটি পাহাড় উপরে উঠতে হবে, কিন্তু তার মাঝখানে বেশ কিছুটা রাস্তা ঢালু জমি, সমতল জমি। তো এই সমতল জমি পার হওয়ার পর আবার উপরের দিকে উঠতে হবে। তো ওইখান থেকে ওনার পাহাড়ের উপর ওনাদের ঘর বাড়ি দেখা যায়। তো উনি গাড়ি এবারে একটু গতি নিয়ন্ত্রণে নিয়ে আসলেন, কারণ ওনার সাথে দুইবার কি হয়েছে উনি নিজেও বুঝতে পারেননি। তো উনি ভয়ে গতিতে একটু নিয়ন্ত্রণে রাখেন, যাতে অতিরিক্ত গতির কারণে কোনো সমস্যা, অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, কারণ ওনার পাশে ওনার ছেলে বসে রয়েছে। এই চিন্তা করে উনি গতিটা 40, 50-এর মধ্যে রাখলেন। কিছু দূর আসার পর হঠাৎ করে ওনাদের গাড়ির সামনে দিয়ে একটা সাদা আলোর মতো কিছু একটা এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যেই সরে গেল। রাস্তার এই পাশ থেকে, ডান পাশ থেকে বাম পাশের দিকে সরে গেল খুব দ্রুত, কোনো শব্দ হয়নি। এমনটা আমরা এলিয়েন মুভিগুলোতে দেখি, একটা আলো খুব দ্রুত গতিতে এক পাশ থেকে অন্য পাশে চলে যায়, ঠিক তেমনই একটা আলো এক পাশ থেকে, রাস্তার এক পাশ থেকে অন্য পাশে চলে যায়। তো সেই আলোটা যেদিকে যায় ওনারা বাপ ছেলে দুইজনেই ওইদিকে তাকায়। আলোটা কিছু দূর গিয়ে আবার অন্ধকারে মিলিয়ে গেল। এটা ওনাদের কাছে একটু উইয়ার্ড লাগে, কারণ এই জিনিসটা কোনো স্বাভাবিক জিনিস ছিল না যে হঠাৎ করে এভাবে একটা আলো এদিকে গেল, কিছু দূর যাওয়ার পরেও দেখলাম, দেখার পরে হঠাৎ করে বাতাসে মিলে গেল, ওইদিকে কোনো পাহাড় নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে কি কোথায় মিলিয়ে গেল। এটা ওনাদের মনে একটা সন্দেহ লাগে। তখন ওনার বাবা আবারও গাড়ি চালানোতে মন দেন। তখন হঠাৎ করে একটা আগুনের বল ঠিক একই মতো রাস্তার ডান দিক থেকে বাম পাশে খুব দ্রুত পার হয়ে গেল। তার পিছনে পিছনে সে সাদা আলোটি, মানে আগুনের বলটি আগে, সাদা আলোটি তার পিছনে, মনে হচ্ছে যেন আগুনের বলটিকে সাদা আলোটি ধাওয়া করতেছে। সব করে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে তাদের চোখের সামনে দিয়ে পার হয়ে গেল। ওনারা ওইদিকে তাকালেন। কিছু দূর যাওয়ার পরে সাদা আলোটি আরো বড় আলোতে পরিণত হয়ে বাতাসে আবার গায়েব হয়ে গেল। তো ওনারা দুইজন আল্লাহর নাম স্মরণ করতে লাগলেন। ওনারা ভয়ে ওনাদের শরীর ঘামতে শুরু করলো। ওনারা আল্লাহ আল্লাহ বলতেছেন এবং যা দোয়া কলমা পারে তা পড়তেছেন ওনারা। ওনার বাবা গাড়ি আরো গতি কমিয়ে দিয়ে আরো ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করতেছেন, কারণ অতিরিক্ত যদি গতি উঠে যায় ভয়ের কারণে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়। কিন্তু উনি চাইতেছেন যত দ্রুত সম্ভব এই জায়গা ত্যাগ করা, কিন্তু ভয়ের কারণে উনি কি গতি কমিয়ে দিলেন। তো কিছু দূর আসার পর আরো কিছু দূর চলে আসলেন, গাড়ি স্টার্ট, আল্লাহর রহমত যে গাড়ির স্টার্টটা বন্ধ হয়নি। তো আরো কিছু দূর আসলেন। আসার পরে উনি দেখতে পেলেন রাস্তার মাঝ বরাবর ধরে সাদা পাঞ্জাবি পরা, সাদা পাঞ্জাবি, মাথায় পাগড়ি, একজন হুজুরের মতো হুজুর গোছের লোক রাস্তার মাঝখান ধরে হাঁটতেছে। উনি কোনো হরন দিলেন না, কারণ লোকটি অস্বাভাবিক লম্বা। আমার সাধারণ মানুষ যত লম্বা হয় তার থেকে অনেক বেশি লম্বা ছিল। তার কারণে ওনার বাবা কিছু বুঝতে পেরে হরন দিলেন না, উনি লোকটির পিছনে পিছনে ধীরে ধীরে গাড়ি চালানো শুরু করলেন। তো ওনারা আরো লক্ষ্য করলেন যে লোকটি রাস্তার মাঝখান ধরে হাঁটতেছে, সেই লোকটির শরীর থেকে একটা সাদা আলো ও চারদিকে ছড়িয়ে পড়তেছে, একটা আলো, একটা খুবই খুবই এমন আলো যে আলোর সামনে আর কিছু দেখা যাইতেছে না। তো এত আলো, তো ওনার গাড়ির হেডলাইটের আর দরকার নেই। তো উনি হেডলাইটটা বন্ধ করে দিয়ে গাড়ি ধীরে ধীরে এই লোকটার পিছনে পিছনে চালাইতেছেন। তো ওই লোকটার পিছনে পিছনে আস্তে আস্তে ঠিক ওনাদের বাড়িতে যাওয়ার জন্য যে আরেকটি পাহাড়ের উপরের দিকে যেতে হবে, ঠিক ওই পাহাড়টার মুখে এসে যে লোকটি এতক্ষণ ওনাদের সামনে হাঁটতেছিল, সেই লোকটি রাস্তার এক পাশে নেমে গেল এবং হাঁটা শুরু করলো। এখন মজার বিষয়টা এটা, যেদিকে ওই লোকটি রাস্তা থেকে নেমে গেল ওইদিকে আর কোনো মাটি নেই, ওটি পাহাড় থেকে সিধা ঢালুর নিচের দিকে। তো এটা কোনো মতেই সম্ভব নয়, যদি কোনো সাধারণ মানুষ হয় তাহলে ওইটা রাস্তার পাশে গিয়ে সিধা ঢালু ধরে নিচে যাওয়ার কথা, পড়ে যাওয়ার কথা, কিন্তু না, এই লোকটি বাতাসের উপর হাঁটা শুরু করলো। এখনো হাঁটতেছে, বাতাসে হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর যাওয়ার পর দাঁড়িয়ে গেল যে লোকটি এতক্ষণ তাদের সামনে দিয়ে হাঁটতেছিল সেই লোকটি। তো ওনারা গাড়ি ব্রেক করে সেই যে লোকটির দিকে তাকিয়ে তাকিয়ে রইল, সেই লোকটির হাতের বাম পাশে গিয়েছে। তো বাপ ছেলে দুজনে বাম পাশের দিকে তাকিয়ে লোকটির দিকে তাকিয়ে রয়েছে। লোকটি বেশ কিছু দূর সামনে যাওয়ার পরে সে হাওয়ার উপরে, সেখানে কোনো মাটি নেই, তার পায়ের নিচে সম্পূর্ণটা উনি হাওয়ার পায়ের নিচে কোনো মাটি নেই, সে দাঁড়িয়ে উনাদের দাঁড়িয়ে গেল এবং ঘুরে তাকালো ইনাদের ভাইদের দিকে। ভাইরা গাড়িতে বসা, ওনার রাস্তার উপরে। ওই লোকটি প্রায় 5 হাতের মতো দূরে গিয়ে দাঁড়িয়ে ওনাদের দিকে ঘুরে তাকালো। তখন ওনার লোকটির চেহারা দেখতে পেলেন, খুবই মায়াবী একটা চেহারা, মুখে ওনার সাদা লম্বা লম্বা দাড়ি, ওনার শরীর থেকে যে একটা আলো ছড়িয়ে পড়তেছে তার চেয়েও বেশি আলো ওনার দাড়ি থেকে, যে মনে হইতেছে যেন হাজার হাজার জোনাকি পোকা ওনার দাড়িতে বসে রয়েছে, যে দাড়িগুলো এত উজ্জ্বল দেখা যাইতেছিল। চেহারার মধ্যে একটা মিষ্টি মধুর্যতা হাসি, ওনার চোখে একটা মায়াবী। তো ওই লোকটি ওনাদের দিকে একবার তাকে একটা হাসি দিয়ে বাতাসে মিলিয়ে গেল। ওনারা আল্লাহু আকবার বলে গাড়ি টান দিয়ে বাড়িতে চলে আসে। আলহামদুলিল্লাহ, এরপর আর কোনো ওনাদের সাথে সমস্যা হয়নি। তবে পরবর্তীতে উনি যেটা জানতে পারে যে মানে এই লোকটি কোনো সাধারণ লোক না। আসলে জানতে পারে কিভাবে, ওইটা একটা মজার বিষয়।
উনি উনার এক ভাইকে যে বলে যে আমরা গত রাতে এইভাবে এভাবে, মানে আমাকে যে ভাইটি ঘটনা শেয়ার করেছেন উনার বাবা উনারই একজন ভাইকে বলতেছে যে আমরা গত রাতে এভাবে এভাবে একটা জিনিস দেখলাম, এভাবে মুরব্বীর গাছের লোক, হুজুরের মতো দেখতে, লম্বা দাড়ি, এভাবে লম্বা পাঞ্জাবি পরা, মাথায় পাগড়ি, আমাদেরকে এভাবে এভাবে আমাদের সামনে রাস্তা দিয়ে হাঁটতেছিল। তো ওনার ভাই একটা জিনিস বলে যে তোমরা যে যে লাল আলোর ফার্স্ট আগুনের আর বলটি দেখছো, ওটা কোনো খারাপ জিন হতে পারে, কোনো খারাপ কিছু হতে পারে তোমাদের উপর আক্রমণ করার কারণে। উনি হচ্ছেন এই এলাকার পীর বাবা, উনাকে সবাই পীর বাবা হিসাবে জানে। উনি পীর বাবা এই এলাকার একজন অনেক বড় আলেমের সাথে ছিল। ও এক সময় আলেমের সাথে থেকে মানুষের অনেক উপকার করতেন, কিন্তু আলেমটির মৃত্যুর পর ওই পীর বাবাটি এই এলাকায় থেকে যায়। তো মাঝে মধ্যে মানুষের সাহায্যে উনি এগিয়ে আসেন, মানুষকে অনেক সাহায্য করেন। তো বলে কি বলে, মানে উনি বলেন সত্যি নাকি এটা? কয় হ্যাঁ সত্যি। কয় তারপরে উনি একটা ঘটনা বলেন, ঘটনাটা ঠিক এরকম, একজন কাঠুরিয়ান, তিনি পাহাড়ে বিভিন্ন জায়গায় গিয়ে গাছ কাটতো, কিন্তু ওই কাঠুরিয়ান সবসময় আল্লাহর দরবার দোয়া করতো, আল্লাহ আমি যাতে একবার আপনার ঘর তাওয়াফ করে আসতে পারি, আল্লাহ আপনার। উনি যতক্ষণ গাছ কাটতেন ততক্ষণ এই কথাটি উনি বলতে থাকতেন মনে মনে, কখনো বসে বসে বলতেন, উনি সবসময় এটা দোয়া করতেন আল্লাহর দরবারে। তখন একদিন এই কাঠুরিয়া যখন কাঠ কাটতেছিল, হঠাৎ করে একজন বৃদ্ধ গাছের লোক, ঠিক যেমন বর্ণনা তুমি দিয়েছো ঠিক তেমনই বর্ণনা দাসের একজন লোক, তার মুখে লম্বা লম্বা দাড়ি, দেখতে আলেমের মতো, খুবই মায়াবী চেহারা, লম্বা পাঞ্জাবি পরা, মাথায় পাগড়ি, এইরকম একটা লোক আসে। আসার পরে এই কাঠুরিয়াকে বলে যে বাবা তুমি কি কি বলতেছো এতক্ষণ? তো কাঠুরিয়া বলে যে বাবা, কাঠুরিয়া সম্মানের সহিত, কারণ এরকম দেখতে একজন মায়াবী চেহারার লোক, তো এই কারণে কাঠুরির সম্মান দিয়ে বলে যে বাবা আমার খুব মনে শখ আমি আল্লাহর ঘরটা একবার দেখে আসতে, মৃত্যুর আগে যেন আমি আল্লাহর ঘরটা একবার দেখে আসতে পারি, একবার তাওয়াফ করে আসতে পারি, ওইখানে দাঁড়িয়ে একবার দোয়া করতে পারি। তো ওই মুরব্বী দাসের লোক, মানে আমরা যাকে পীর বাবা বলে জানি, উনি তখন বলে যে, ইনশাআল্লাহ আল্লাহ তোর দোয়া কবুল করবে। এই কথা বলে কাঠুরিয়াকে দোয়া মাথায় হাত বুলিয়ে দেয়। তখন তারপরে কাঠুরিয়া যখন আবার সামনের দিকে তাকে দেখে সেখানে কেউ নেই। তো এই কাঠুরিয়া তখন মসজিদে আসি ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব তখন ওনাকে বলে হ্যাঁ এরকম একজন আছে যিনি আমাদের এই এলাকার যে আলেম ছিল উনার সাথে থাকতো, উনাকে উনি পীর বাবা বলে সম্মান করতেন। তখন থেকে মানুষ জানতে পারে পীর বাবা নামে একটা জিন আমাদের এই এলাকায় আছে, যিনি আগে আমাদের এই এলাকার একজন আলেমের সাথে থাকতো, মানুষের উপকার করতো, এখনো মাঝে মধ্যে মানুষের সৎ নিয়ত থাকলে তাকে এসে উপকার করে।
আর মজার বিষয়টা হচ্ছে এটা হলো যে ওই কাঠুরিয়াকে ওই গ্রামেরই একজন বিত্তশালী লোক হজমরা করার জন্য সকল ব্যবস্থা করে দেন। ওই কাঠুরিয়া উনার হজমরা করে আসেন। তো তো এখন উনার যে ভাই, উনার ভাই তো তখন ওই ভাইটির চাচা মানে বাবার ভাই বলতেছে, মানে উনার ভাই চাচা যিনি আমাকে যিনি ঘটনা বলছে উনার চাচা বলতেছে, তোমরা যদি ওই দিন একবার নেমে উনাকে সালাম দিয়ে উনার সাথে কথা বলতে পারতে তাহলে হয়তো তোমাদেরও ভালো কিছু হতো, কিন্তু তোমরা ভুল করে ফেলছো। তো উনার বা উনি বলেন যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, থাক, যেটা নসিবে আছে ওইটাই হবে। তারপরে ওনারা ওই রাস্তা দিয়ে অনেকবার আসা যাওয়া করছেন, কিন্তু আর কখনো না সেই পীর বাবা জিনকে দেখা গেছে, না কোনো ওনাদের কোনো সমস্যা হয়েছে। তো উনার মতে এটা যে ওই দিন কোনো খারাপ কিছু ওনাদের উপর আক্রমণ করেছিল আর পীর বাবা জিন ওনাদের সাহায্য করেছিল, হয়তো সাদা আলোটা উনি ছিল, আর পরবর্তীতে মানুষের রূপে উনাদেরকে উনাদের নিজের রাস্তা পর্যন্ত নিয়ে আসে, প্রোটেকশন দিয়ে নিয়ে আসে আল্লাহর রহমতে। তো এই ছিল প্রথম ঘটনা। তো দ্বিতীয় আরো একটি ঘটনা আমাকে শোনায়, উনার বাবা একবার কাজের জন্য উনাদেরই শহরের না উনাদের গ্রামেরই, মানে উনাদের বাড়ি থেকে একটু দূরে, যেখানে একটু শহরতলির মতো মফস্বল গ্রাম যাকে বলা যায়, মানে শহরে সুবিধা পাওয়া যায় আবার গ্রামে। তো ওইখানে সরকারি একটা হসপিটাল আছে যেখানে রোগীর চাপ একটু বেশি থাকে। তো ওখানে পুরো পুরো আশেপাশে সব গ্রামের যত অপমৃত্যু, যত দুর্ঘটনা, যত মৃত্যু হয়, সবকিছুর পোস্টমর্টমটাই এই হসপিটালেই হয়। আশেপাশে আর কোনো হসপিটাল নেই পোস্টমর্টম করার মতো। তো উনার বাবার একবার ডাক পড়ে সে হসপিটাল থেকে, উনাদের হসপিটালের মর্গে যেখানে লাশ কাটাকাটি করা হয় সেখানে লাইট, কয়েকটি লাইট নষ্ট হয়ে গেছে এবং একটি লাইট অতিরিক্ত ডিস্টার্ব দিতেছে, যে লাইটটি যতবারই চেঞ্জ করা হয় বারবার কেটে যায়। তো উনার বাবাকে ডাকা হয় ওই লাইটটি দেখার জন্য। তো উনার বাবা যায়, যাওয়ার পরে উনি ওখানে প্রথমে সবগুলো লাইন চেক করে কি হয়েছে না হয়েছে সব বোঝার চেষ্টা করে কি না লাইট বারবার কেটে দিতেছে। উনি দেখে লাইনে জ্বলে, তারগুলো জ্বলে গিয়েছে, তারগুলো চেঞ্জ করতে হবে। তো উনি তারগুলো চেঞ্জ করা শুরু করে, করতে করতে তখনও সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের সময় হয়ে যায়। তো মাগরিবের পর পর্যন্ত উনাকে কাজ করতে হয়। তো উনি সবগুলো লাইট চেঞ্জ করে যখন মর্গের একটি লাইট আছে ওখানে একটা দেওয়াল, মর্গের ভিতরে আসেন, উনি দেখেন মর্গের মাত্র একদিকে একটা দরজার মতো ছোট একটি জায়গা, তার বিপরীত ওই পাশে দেখা যায় এরকম একটি জায়গা রয়েছে, যদি দেওয়ালের উপরে উঠা যায় তাহলে ওই দেওয়ালের একটা বড় একটা অংশ কাটার মতো, যেখান দিয়ে আলো বাতাস আসা যাওয়া করে মর্গের ভিতরে বাইরে। তো ওই লাইটটি ঠিক ওই জায়গা বরাবর উপরে। তো উনি যখন উনার মই দিয়ে মানে সিঁড়ির মতো যেগুলো ব্যবহার করে ইলেকট্রিশিয়ানেরা, ওইটা দিয়ে ওই লাইটটি চেঞ্জ করার জন্য ওইখানে উঠে উনি দেখতে পারেন ওই গ্যাপের জায়গা দিয়ে যে ওই পাশে কিছুই নেই, মানে একটা গর্ত, বিশাল একটি গর্ত, যেখানে অনেক হাড়, মানুষের হাড়, অনেক কিছু ময়লা আবর্জনা পড়ে রয়েছে। তার মানে বোঝা যায় ওটা মানে ওইখানে কাঁচরা ময়লা ফালানো হয়, হসপিটালে সব ময়লা এখানে ফালানো হয়, আর এই মর্গের সব ময়লা ওইখানে ফেলে দেওয়া হয়। মর্গে মানুষ কাটার পরে যে সকল জিনিস বিনা দরকারি থাকে, যেসব চর্বি, অনেক মানুষের শরীরে অনেক বেশি চর্বি থাকে, ওই চর্বিগুলো অনেক সময় মর্গের ডমেরা কেটে ফেলে ওইখানে ফেলায়। তো উনি লাইটটি চেঞ্জ করতেছেন, চেঞ্জ করার পরে হঠাৎ করে ওনার চোখ সে বাইরে যায়, বাইরে সে গর্তের দিকে যায়। তো উনি গর্তের মধ্যে ছোট ছোট মানুষের আকৃতির কি সব আজব দেখতে কিছু প্রাণী দেখতে পান, যারা না মানুষ না কোনো জন্তুর মতো দেখা যাচ্ছে। তাদের মাথাগুলো মানুষের মতো, আবার কিন্তু দাঁতগুলো, নাক আর চোখ প্রাণীর মতো, লাইক শিয়ালের মতো। আর সে প্রাণীগুলো হাতে আর পায়ের উপর ভর দিয়ে গর্তের মধ্যে একদিক থেকে ওই দিক থেকে চলাফেরা করতেছে। সেখানে পড়ে থাকা হাড্ডি মুড্ডি এগুলাকে চাবাইতেছে, এগুলা খাইতেছে, চর্বিগুলাকে নিয়ে নিয়ে খাইতেছে, আর ময়লা আবর্জনা এগুলা খাইতেছে। বেশ কয়েকটা উনি দেখতে পান আরো বাড়তেছে, যতই অন্ধকার নেমে আসতেছে তত বেশি প্রাণীগুলো বাড়তেছে। তো উনি লাইটটি লাগে দেওয়ালের মধ্যে ফিট করে ফেলেন দেখার জন্য আরো ভালো করে। ফিট করার পরে সে লাইটের আলো সে গর্তের মধ্যে যায় পড়তেছে। তো উনি আরো ভালো করে দেখেন যে ছোট ছোট মানুষের আকৃতি অনেকগুলো অনেকগুলো হয়ে যায়। তারা সবাই একসাথে এসে এই এখানে পড়ে থাকা সকল হাড্ডি, ময়লা আবর্জনা সবগুলো একে একে খাইতেছে, আবার খাইয়ে দেয় ওই গর্তের দেওয়াল ধরে উপর দিকে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু কিছুটা ওটা আবার পড়ে যেতেছে, আবার ওঠার চেষ্টা করতেছে, আবার পড়ে যেতেছে। গর্তটি গভীরতা অনেক বেশি ছিল, এ কারণে এই ছোট ছোট হওয়ার কারণে সম্ভবত এরা গর্ত পুরোপুরি উঠতে পারতেছিল না। তো উনি অনেকক্ষণই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। দেখার পরে উনি যখন তাকিয়ে রয়েছেন, তো তত অনেকক্ষণ তাকিয়ে রয়েছেন, ও তাকিয়ে ছিলেন এই সেই গর্তের দিকে, সেই ছোট ছোট মানুষ আকৃতির অন্যরকম এক প্রাণীর দিকে।
হঠাৎ করে উনি যখন সিঁড়ির উপরে ছিলেন, হঠাৎ করে উনি এইমাত্র যে লাইটটি, যে বাল্বটি সেখানে ফিট করেছেন, সেই বাল্বটি উনার সামনেই নষ্ট হয়ে যায়। মানে এইমাত্র উনি লাগিয়েছেন, এখনই নষ্ট হয়ে যায়। তো উনি আবার সেই বাল্বটি, আরও একটি বাল্ব নিয়ে আবার নতুন একটি বাল্ব লাগিয়ে সেখানে ডাক্তারকে বলে চলে আসেন। তো পরের দিন উনি সেই হসপিটালের দারোয়ানের সাথে কথা বলে যে আমি আপনাদের মর্গের পিছনে যে গর্তটা আছে ওই গর্তের মধ্যে এইভাবে এভাবে কিছু মানুষের মতো ছোট ছোট প্রাণী দেখলাম, সেগুলো কি, এগুলো কি, এখানে কেন, কিভাবে? তো সে দারোয়ান ওনাকে বলেন, হ্যাঁ এই হসপিটালে সবাই জানে ওখানে কি অন্যরকম একটা প্রাণী থাকে যারা দিনের বেলায় সে গর্তের কোথাও গায়েব হয়ে থাকে, কিন্তু রাতে হলে ওরা ওখানে পিঁপড়ার মতো এসে জমে অনেকগুলো হয়ে যায়। ওখানে আমরা যে সকল ময়লা আবর্জনা ফেলাই তারা সেগুলো খায়, কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু মানুষ দেখলে ভয় পাবে এমন তাদের। এ কারণেও ওইদিকে দেওয়াল তুলে দেওয়া হয়েছে হসপিটাল থেকে। ওই গর্তটা ঠিক মতো দেখা যায় না, কিন্তু মর্গের সে এই জানালার মতো খালি অংশ দিয়ে দেখা যায়। তো আমরা এটা সবাই জানি, এটা নিয়ে তো চিন্তা করেন না, ওগুলা ভুলে যান। তো এই দুইটি ঘটনা আমি আমাদের সে পাকিস্তানি ভাই থেকে সংগ্রহ করেছিলাম। তো যদি আমার ঘটনাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমাদের ভুল ভ্রান্তিগুলো, আমার ভুল ভ্রান্তিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ হিসাবে মাফ করে দিবেন। তো আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের দুইজনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।